আজকের পর্বে আমরা নিয়ে এসেছি গয়া ও প্রেতগয়ার বিভিন্ন দৃশ্য। আমরা এখন গয়ার মন্দিরের কাছে এসে উপস্থিত হয়েছি। আমার সঙ্গী সাথী বয়স্ক কাকারা এসেছেন। আমরা গয়ার একটি প্রসিদ্ধ মন্দিরে প্রবেশ করেছি। এই সেই মন্দিরের দৃশ্য। এখন গয়াসুর মন্দিরে আমরা প্রবেশ করছি। এই সেই গয়াসুর মন্দির। এখানে মোবাইল, জুতো সমস্ত কিছু জমা দিয়ে তবে প্রবেশ করতে হয়। তবে আমি বাইরে থেকে গয়াসুর মন্দিরের কিছু ছবি তুলেছি। এই যে চলছে গয়ায় পিণ্ডদান গঙ্গার ধারে একটি হাউসে। এই যে গঙ্গা, গয়ার যে ফল্গু নদী, সরি এটা গয়ার গঙ্গা নয়, এটা ফল্গু নদী ধারে পিণ্ডদান পর্ব চলে। এই সেই গয়াসুর মন্দির। এই গয়াসুর মন্দিরের যে প্রাথমিক প্রবেশদ্বার, এখানেই মোবাইল এবং অন্যান্য জিনিস জমা দিয়ে প্রবেশ করতে হয়। আমরা পাহাড়ের মাথায় উঠেছি। এখান থেকে আস্তে আস্তে নেমে সাবিত্রী মন্দিরের গয়াতেই সাবিত্রী মন্দির সাতশো কুড়ি সিঁড়ি উপরে অবস্থিত। এই সাবিত্রী মন্দিরে ওঠা খুব কষ্টকর, বহুত কষ্ট করে করে আস্তে আস্তে ধরে ধরে উপরের দিকে ওঠা হচ্ছে। তবে এই মন্দিরের মাথায় উঠে প্রাকৃতিক দৃশ্য দেখতে অসাধারণ লাগে। তবে এই মন্দিরের পূজারী আমাদের যে সাবিত্রী মাতার মূর্তি রয়েছে সেই ছবি তুলতে দিচ্ছে না, তবু লুকিয়ে কিছু ছবি তুলেছি। এই মন্দিরে ওঠার রাস্তা সাতশো কুড়ি সিঁড়ি বেয়ে উঠে এই সাবিত্রী মন্দিরে ওঠা হচ্ছে।
সাবিত্রী মন্দিরটিও খুব সুন্দর, এখান থেকে গয়ার সমস্ত দৃশ্য দেখা যায়। সাবিত্রী মন্দির থেকে আস্তে আস্তে নিচের দিকে নামার সময় কয়েকটি ছোট ছোট প্রাকৃতিক দৃশ্য এবং মন্দির রয়েছে, সেগুলোও দর্শন করে নিলাম। এই সিঁড়ি একদম খাড়াই ঢাল সিঁড়ি বেয়ে বেয়ে নামতে হচ্ছে। তবে এই পাশেই যে ছোট ছোট মন্দিরগুলো রয়েছে সেগুলো প্রাকৃতিক শোভা কোনো অংশে কম নয়। তবে খুব সাবধান, এখানে হনুমানের খুব উৎপাত রয়েছে। এই যে আরেকটি গয়ার মন্দির, গঙ্গার এইসব জায়গায় বিভিন্ন পাণ্ডারা পিণ্ডদান করে। গয়ায় অসংখ্য মন্দির রয়েছে, ঘুরে ঘুরে সমস্ত মন্দির পায়ে হেঁটে দেখাই শ্রেয়। মাতা লক্ষ্মী, মাতা সরস্বতী, গয়াসুরের যে পাদ মন্দির, সেখানে মোবাইল নিয়ে ছবি তোলা নিষেধ রয়েছে। আমি পরবর্তী জায়গায় রামচন্দ্রের পাদ স্পর্শ একটি চিহ্ন সেটি সংগ্রহ করেছি। এই যে শিব মন শিব মূর্তি রয়েছে, গয়াসুরের মূর্তি, এই গয়ার যে গয়াসুর, তাকে নারায়ণ তার পদনাভিতে পা দিয়ে নাবিয়ে মাটিতে পুঁতে দিয়েছিলেন। সেই গয়াসুরে নারায়ণের পা, হনুমানজির মন্দির। তবে সাবিত্রী মন্দির থেকে নামার সময় যে মন্দিরগুলো দেখা যায়, এই মন্দিরগুলো তার মধ্যে অন্যতম। এখানেও পিণ্ডদান পর্ব চলে। সমস্ত গয়ায় বিভিন্ন জায়গায় পিণ্ডদান করা হয়। পিতৃলোকের পিণ্ডদান পর্ব চলছে বিভিন্ন জায়গায়। আমরা ঘুরে ঘুরে এই ছবি। তবে এই যে লাল সুতো বাঁধা, এখানে যে যা মানত করে কামনা করে এই সুতো বেঁধে আসে, তারা অবশ্যই সেখানে সেই কামনা বাসনা পূর্ণ হলে আবার গিয়ে সুতো খুলে দিয়ে আসে।
আমি আমার কয়েকজন সঙ্গীদের নিয়ে এখানে এসেছি। তবে এই সাবিত্রী মন্দির থেকে নামার পথে একটি জলাশয়, এই যে জলাশয়, এখানে বিভিন্ন রকমের মাছ রয়েছে। সাবিত্রী কুণ্ড নামে পরিচিত এটি। এই যে ছট পুজোর একটি পুতুলের দৃশ্য, খুব সুন্দর মনোহর রাস্তায় দেখা যায়, সাজানো রয়েছে। ছট মাতার পুজো পূজা হচ্ছে, বন্দনা করছে জল দিয়ে। এরপরেই চলে আসছি আমরা পেট গয়ার দিকে। পেতগয়ার এই যে গয়া থেকে পেতগয়ায় যেতে গেলে একটি ব্রিজ পার করতে হয়, যেটা হচ্ছে সীতা ব্রিজ। এই সীতা ব্রিজের রাত্রের দৃশ্য অসাধারণ। আমরা পাশ থেকে রাতের দৃশ্যটি তুলেছিলাম, যেমনি তার অপরূপ শোভা এবং সরকার থেকে যে লাইটের কারুকার্য করেছে তার চোখ ধাঁধানো আলোকসজ্জার দৃশ্য রয়েছে এই সীতা ব্রিজে। আমরা সীতা ব্রিজ পার হওয়ার জন্যে আস্তে আস্তে গয়ার গয়ার পাশ দিয়ে সকালবেলা সূর্যালোকে ওই যে ওই পারে পেত গয়ায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। এই সেই সীতা ব্রিজ। এই সীতা ব্রিজটি দেখতে খুব সুন্দর। এটি জল বেঁধে রেখে দিয়েছে, তলায় অনেকটি ড্যামের মতো দেখতে, খুব সুন্দর লাগবে এই ব্রিজটি। তবে এখানে এখানে হিন্দি বইয়ের শুটিং করার মতো বেশ ঝুলন্ত একটি ব্রিজ। ব্রিজের অপর পাশে বালু কণা জমে এভাবে জমে আছে। তবে জলসংকট রয়েছে, নদীগুলি প্রায়শই শুকনো। এই ব্রিজটি দেওয়ার ফলে, বাঁধটি দেওয়ার ফলে কিছুটা জল এই নদীতে থাকে সারা বছর, যাতে পিণ্ডদান পর্ব এবং নদীতে স্নান পর্ব করা সম্ভব হয়। সেই জন্যই এই কর্তৃপক্ষ, এই রাজ্যের সরকার সেই ব্যবস্থা করেছে। সমস্ত পিণ্ড দিয়ে এই নদীতে ভাসিয়ে দেওয়া হয়। ফল্গু নদী।
এবার আমরা আস্তে আস্তে এপারে পৌঁছে গেলাম প্রেতগয়ার উদ্দেশ্যে। এই যে প্রেতগয়ার রাস্তাটি ব্রিজের পাশ দিয়ে হেঁটে যাওয়া যায়, তবে অটোতেও আসা যায়। তবে আমরা হেঁটে হেঁটে প্রাকৃতিক শোভা দেখতে দেখতে প্রেতগয়ায় পৌঁছে গেলাম। প্রেতগয়ায় পৌঁছেই এখানে একটি উঁচু পাহাড়ের মতো রয়েছে, সেই পাহাড়ের উপরে উঠতে হয়। এই পেত পাহাড়টির পাশ দিয়ে মন্দির, এই একটি ছোট মন্দির রয়েছে। এই যে শ্মশান ঘাট, গয়ার মহাশ্মশান, এখানে বৈদ্যুতিক চুল্লির ব্যবস্থা রয়েছে। ভেতরে কয়েকশো মরা মৃতদেহ দাহ করা হচ্ছে। এই পূজা দিয়ে এইখানে মৃতদেহ দাহ করছে। এই যে মন্দির, মৃতদেহ সব দেহ সমস্ত লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এখানে চিতা জ্বলছে, এই চিতা কোনোদিনই নেভে না। এই সেই প্রেতগয়ার মন্দিরে এসে পড়েছি, পৌঁছেছি আমরা। এখানে অপঘাতে যারা মৃত্যুবরণ করে তাদেরকে পিণ্ড দেয় এই প্রেতগয়ার উদ্দেশ্যে। তবে এখানে ভৌতিক সিন, ভৌতিক দৃশ্যও রয়েছে। এই সেই প্রেতগয়ার পাহাড়ে আমরা উঠেছি। এই যে মন্দির, ছোট ছোট মন্দির রয়েছে। এই হনুমানজির মন্দির, বিশাল আকার একটি হনুমান মন্দির রয়েছে এইখানে। আমরা এই মন্দিরের নিচে সমস্ত দাঁড়িয়ে কিছু সেলফি তুলেছি। হনুমানজির মন্দির, এটি প্রেতগয়ায় অবস্থিত। এই হনুমানজির মন্দির থেকে বেরিয়ে এসে আস্তে আস্তে প্রেতগয়ার যেখানে পিণ্ডদান করা হয় সেই জায়গাটি এসে পৌঁছেছি। বেশ কিছু মানুষ পিণ্ডদান করছে তাদের পিতৃ পুরুষের অপঘাতে মৃত্যুর। হনুমানজি মন্দির, হনুমান মূর্তি, এই সেই প্রেতগয়ার মূর্তি মন্দির।
অনেকটা দূরে অবস্থিত এই প্রেতগয়ার মন্দিরটি, গয়ার নদীর অপর সাইডে। এখানে পাহাড়ে উঠতে হয়, কষ্ট শ্বাসকষ্ট ভালোই হয়। এই প্রেতগয়ার এখানে পিণ্ডদান করে, বিভিন্ন শিব মূর্তি রয়েছে। গয়ায় অসংখ্য মূর্তি মন্দির রয়েছে, যে যেখানে পারছে পান্ডা ধরে পিণ্ডদান করে যাচ্ছে তাদের পিতৃপুরুষের কামনায়। এখানে সীতা মা রাজা দশরথের পিণ্ডি দিয়েছিল, সেই সীতাকুণ্ডটিও এখানে রয়েছে। মাতা সীতা মা তার পূর্ব পুরুষ শ্বশুরের উদ্দেশ্যে, দশরথের উদ্দেশ্যে এখানে পিণ্ডদান করেছিলেন। এই সেই সীতাকুণ্ডের স্থান। অনেকটা উপরে এই পাহাড় বেয়ে বেয়ে সিঁড়ি বেয়ে উপর দিকে উঠতে হয়। আমার সঙ্গে কাকা এসছেন।
আর এখানে যেতে হবে।
এই প্রেতগয়া, এখানে ভৌতিক ব্যাপার, ভৌতিক সিন রয়েছে, প্রচুর মন্দির, একশো আটটির উপরে মন্দির রয়েছে। রাম মন্দির, সীতা মন্দির, সীতাকুণ্ড, বিভিন্ন কুণ্ড রয়েছে। আস্তে আস্তে উপর দিকে উঠে এই যে রাধা, এই জগন্নাথ, সুভদ্রার মূর্তি, রামচন্দ্রের মূর্তি, সীতা মূর্তি, শিব মূর্তি। আস্তে আস্তে উপর দিকে উঠতে হচ্ছে অন্ধকার গলিপথে। তবে পাহাড়ের উপরে ছোট ছোট জায়গায় খুব সাবধানে উঠতে হচ্ছে, জুতো খুলে যেতে হয়, যখন তখন মাথায় লেগে যাওয়ার ভয় সম্ভাবনা রয়েছে, একটু সাবধানে উঠতে হচ্ছে। শিব কুণ্ড রয়েছে এখানে। এই এই জায়গাটি হচ্ছে সীতা দেবী এই গুহার মধ্যে অবস্থান করেছিলেন। এই সেই গুহা, খুবই সংকীর্ণ, পাহাড়ের মাঝে গুহা। রাম সীতা দেবীর মূর্তি রয়েছে, শ্রী সীতা মাতা, এই যে রাম লক্ষ্মণ সীতার মূর্তি রয়েছে এখানে, কোষ্ঠী পাথরের মূর্তি। ঘরগুলো খুব ছোট। এই সীতাকুণ্ড, ভেতরে রাম সীতার ছবি আছে, মূর্তি রয়েছে, রাম সীতা লক্ষ্মণ। এই রামচন্দ্রের পদচিহ্ন, এই জায়গাটি রামচন্দ্রের পদচিহ্ন রয়েছে। এই সেই রামচন্দ্রের পদচিহ্ন, একদম পুরাতন পদচিহ্ন, পাহাড়ের মাথায় মন্দিরের মধ্যে অবস্থিত। আমি রামচন্দ্রের পদচিহ্নে মাথা ঠেকালাম। আমাকে পান্ডা জিজ্ঞেস বলে দিয়েছে তিনবার মাথা ঠেকাতে হবে। এখানে রামায়ণের অনেক দৃশ্য রয়েছে, শিব মূর্তি রয়েছে।
মোবাইল তো আমিও এনেছি, আমি তো তুলতামই।
আরে তা তুললে তো আমারটা তো কাজে লাগলো একটু।
হ্যাঁ, এই ইয়েটা আপনি।
এই বলে এই জায়গাটি, এই স্থানটি প্রেতগয়া নামে পরিচিত। রাত্রে এখানে কেউ, সন্ধে নামার পর এখানে কেউ আর আসে না এই মন্দিরে। এই মন্দির থেকে সবাই সরে যায়, এমনকি পূজারীরাও থাকে না। খুবই ভয়ঙ্কর এই মন্দির। এই সেই প্রেতগয়ার মন্দির, যমরাজের মূর্তি রয়েছে, রাম হনুমানজির মূর্তি। আস্তে আস্তে আমরা পাহাড় থেকে নেমে আসছি হনুমান পরম মন্দিরের নিচেই। খুব সংকীর্ণ রাস্তা, এখানে কোনো মাটির রাস্তা দিয়ে আস্তে আস্তে নিচের দিকে নামতে হচ্ছে। এই সেই হনুমানজির বিশালাকার মূর্তি। এখান থেকে ওই পাড়ের গয়ার দৃশ্যটি দেখতে খুবই মনোরম।
আমাদের ফটো তুলে নিও একটা, তুলবে তো? হ্যাঁ,
এরপরে পাশেই একটি মন্দিরে পূজারীর সঙ্গে
আমরা পশ্চিমেই যাচ্ছি, এবার উত্তর কোণে পড়ে যাবো।
কথা বলছি।
ওই যে পূর্ব দিকে, এই সোজা আমাদের বাড়ি এই সোজা।
শুরু করে দিয়েছি।
আর এই কাকার মোবাইলটা খুব সুন্দর।
গয়ার পাশ দিয়ে
আমার
আমারও মোবাইলটা আরেকজনে বললো মোবাইলে
এসে আবার শ্মশানের পাশ দিয়ে একবার মন্দিরগুলো। তবে এই গয়ায় এসে সম্পূর্ণ দৃশ্যটা
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram
পাবেন না, যতটা সম্ভব যতটা সম্ভব চেষ্টা করব।
শ্রীকৃষ্ণ গদাধর।
উত্তর ভারত এবং প্রেতগয়ার সমস্ত মন্দিরগুলি যতটা সম্ভব পরিচয় তুলে ধরার জন্য। আমি প্রত্যেকটা এপিসোডে একটি একটি করে সমস্ত উত্তর ভারতের সেই ভিডিওগুলি
এসো এখানে এসো
তুলে ধরব। আপনারা লাইক সাবস্ক্রাইব করুন।
কাকা, এখানে এসো, এখানে এসো,
হ্যাঁ, গয়ার আরেকটি মন্দির, এই মন্দিরে পুজো
এখানে এসো। রামকুঠি, আমরা গুহার মধ্যে ঢুকে যাচ্ছি রামকুঠিতে। এই সেই রাম সীতার কুঠি। না জেন না জেন না, আগে ভিডিওটা বানিয়ে নিই।
মন্দিরগুলো সেরকম বড় হয় না, ভালো করতে পারে না।
এটা রাম সীতার মন্দির। আগেরটা ছিল বিষ্ণুর পদপা। আছে রাম সীতা মন্দির। তিনজনে মাথায় নিচু করে বসুন।
এটা তপোবনের নাকি?
রাম লক্ষণ মন্দির এটা। এই যে রাম লক্ষণ মন্দিরের সিঁড়ি, এটা হনুমানজির মন্দির।
হ্যাঁ, আমাদের ফটো তুলে নেওয়া এটা। হ্যাঁ, কিন্তু আমি সূর্যটা যেদিকে আসছে আমরা পশ্চিমেই আছি, আমরা পশ্চিমেই যাচ্ছি।
আমরা মন্দির থেকে নেমে এবার নদীর ধার দিয়ে আবার গন্তব্যস্থলের দিকে রওনা দিলাম।
এবার উত্তর কোণে পড়ে যাচ্ছে। ওই যে এই সোজা
সকলে ভালো থাকবেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিওগুলি দেখার।
আমার বাড়ি।